সাইকেল দেওয়ার অনুপ্রেরণাটা আসলে বিষয়টা হচ্ছে যে আমি প্রতি মাসে একবার করে আমাদের গ্রামে একটা ফ্রি হেলথ সার্ভিস দেওয়ার চেষ্টা করি আর কি। যে মাসে একবার করে যে কোনো একটা শুক্রবার আমরা সিলেক্ট করি, সেখানে যাই, গিয়ে আমরা সেখানে একটা চিকিৎসা সেবা দেওয়ার উদ্দেশ্য থাকে আর কি। তো তখন ওখানে গিয়ে আমার হঠাৎ করে মনে হলো যে আমার পিতামাতা দুইজনই আসলে খুব মানে নামাজের প্রতি আগ্রহী ছিল এবং এই ব্যাপারে উৎসাহিত করতে আমাকে জীবিত অবস্থায় সবসময় অনুপ্রাণিত করছে। তো এটা থেকে মানে হঠাৎ করে আমার মনে হলো যে মসজিদে যেহেতু শুক্রবার দিন যাই নামাজ পড়ি, তখন আমার কাছে মনে হলো যে মসজিদের উপস্থিতি বাড়ানো এবং ইয়াং যারা ছেলেরা আছে তাদেরকে উৎসাহিত করার জন্য আমি কিছু একটা উদ্যোগ নিতে পারি যেটাতে ওদের নামাজের কন্টিনিউশনটা ভালো হবে। তো তার পরবর্তীতেই ওখান থেকে এই চিন্তাটা থেকেই আমরা উদ্যোগটা নেই যে না, তাহলে আমরা একটা নামাজের ব্যাপারে উৎসাহিত করার জন্য এদেরকে কিভাবে করা যায়। তো তখন মনে হলো যে এখনকার দিনে যেহেতু অনেক কিছু মানে পুরস্কার বা এই ধরনের প্রতিযোগিতাগুলো অনেক জায়গায় উৎসাহিত করতে দেয়া হয়, তো আমাদের কাছে মনে হলো যে এখানকার ছেলেদেরকে এই মুহূর্তে সাইকেল দিলে তাহলে এই বিষয়টা ওনাদের জন্য হয়তো বেশি আগ্রহ তৈরি করবে যেটা অন্য যে কোনো অন্য উপহার থেকে। তো এই থেকেই অনুপ্রেরণাটা নেওয়া যে বাবা মার একটা আগের থেকে উৎসাহ, কাউন্সিলিং এবং পরবর্তীতে গ্রামের মানুষের কথা চিন্তা ভাবনা করে উদ্যোগটা নেওয়া। সাইকেল তুলে দেওয়ার পরে আসলে ওদের মধ্যে যে উৎসাহটা ছিল, মানে অনুষ্ঠানটা যখন আমরা অর্গানাইজ করি, মানে ওই মুহূর্তে ওদের যেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং ওদের ভেতরে যেই ফিলিংসটা, এটা আসলে ওরাই হয়তো ভালো অনুভব করতে পারবে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে ওরা হোল হার্টেডলি ভেতর থেকে চেয়েছে যে মানে ওরা যেন এই জিনিসটা অর্জন করতে পারে, এবং এটা ওরা পেয়ে মনে হয়েছে যে মানে ওরা একটা এরকম কিছু পাইছে যেটা মানে ওরা অনেক অধীর অপেক্ষা করতেছিল যে ওদের জন্য ইয়ে। এবং অবশ্যই ইমোশনাল ছিল বিষয়টা এবং ওদের জন্য স্বস্তিদায়কও ছিল যে আমরা কমিটমেন্ট করছি এবং টাইমলি এটা ওদেরকে দিতে পারছি। এই বিষয়টা ওদের জন্য খুব সারপ্রাইজিংও ছিল এবং ওরা বেশ হ্যাপিও ছিল জিনিস। শর্তটা ছিল এরকম যে ভাইয়া, যে আমরা ওদেরকে 41 দিন 5 ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়তে হবে। তো 41 দিন বলতে টোটাল 41 দিনই আমরা ওদেরকে একটা ফর্ম তৈরি করে দিছিলাম এবং মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে এটা তত্ত্বাবধানের দায়িত্ব দিছিলাম যে 41 দিনের মধ্যে মিস করা যাবে না এটা, এবং এটা জামাতের সাথেই নামাজটা পড়তে হবে নিয়মকানুন মেনে। আমরা কিছু স্ট্যান্ডার্ড সেট করে দিয়েছিলাম। তো ওই মেনে যারা 41 দিন পর্যন্ত ফুল কমপ্লিট করতে পারছে তাদেরকেই আমরা পুরস্কৃত করার চেষ্টা করেছি। এই উদ্যোগে আসলে প্রথমে তো বললাম যেটা, যে আমার বাবা মার উৎসাহ ছিল, যদিও আমার বাবা মা দুজনই মারা গেছেন, তো মানে তাদের আগে থেকেই এটার একটা মানে আমাকে সেভাবে গ্রোন আপ করার কারণে আমি এটাতে ইন্সপায়ার্ড হই। আর দ্বিতীয়ত হচ্ছে আমার ফ্যামিলি থেকে, বিশেষ করে আমার ওয়াইফ এবং আশেপাশে যারা আমার আত্মীয় স্বজন আছে সবাই এটা আমাকে অত্যন্ত পজিটিভভাবে কাউন্সিলিং করছে যে না, এটা যেন আমি অবশ্যই করি। এবং সবাই মানে এটা বলার পরে কেউই আমাকে ডিসকারেজ করে নাই, বরঞ্চ সবার থেকে আমি অনুপ্রেরণামূলক মানে সাহায্যই পেয়েছি যে এটা করা অত্যন্ত ভালো হবে আর কি। সাইকেলটা আসলে আমরা তো আসলে তাদেরকে উৎসাহিত করার জন্য দিয়েছি, সেটা তো জাস্ট একটা যানবাহন না, এটা গ্রামীণ পরিবেশে ওরা আসলে ওদের যে বয়সটা ছিল, আমরা যে বয়সটা সেট করেছিলাম বা 10 থেকে 18-20 পর্যন্ত, তো ওই বয়সী ছেলেদের জন্য এই মুহূর্তে আসলে যানবাহনের জন্য হিসেবে গ্রামীণ তো আসলে সেভাবে ট্রান্সপোর্ট ওইভাবে অ্যাভেলেবেল থাকে না, সবসময় যায় না। ওদের স্কুল কলেজ বাজার সব কিছুতে যাওয়ার ক্ষেত্রে সাইকেলটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অবশ্যই রাখবে। আর মোরওভার ওটা যেটা ওদেরকে হেল্প করবে যে মানে অনেকে আছে দূরে থাকে, তাদের নামাজ পড়ার জন্য আসাটা কঠিন হয়, তো সাইকেলটা এই ক্ষেত্রেও কিছুটা হেল্পফুল যে তারা নিয়মিত এসে নামাজ পড়তে সাইকেলটাকে ব্যবহার করতে পারবে। আবেগপ্রবণ মুহূর্ত বলতে আসলে প্রোগ্রামটা এক্সিকিউট করাটাই সবচেয়ে আবেগপ্রবণ মুহূর্ত ছিল, কারণ এটা মানে একটা প্রোগ্রাম আমরা যেভাবে বাচ্চাদেরকে দিতে চেয়েছি এটা পুরাটা মানে বাস্তবায়ন করে যে মুহূর্তে আমরা সমাপ্তি ঘোষণা করি, ওই মুহূর্তে লাস্টে আপনারা হয়তো দেখবেন যে একটা সুন্দর সবাইকে নিয়ে একটা ড্রোন শট আছে, আমাদের একটা ভিডিও আছে। সবাই যখন মানে সাইকেলটা নিয়ে তাদের ভিতরে যে আনন্দ উচ্ছ্বাসটা ছিল সেটাতে মানে আসলে আমার নিজের চোখেও পানি চলে আসছে যে আসলে এটা একটা অন্যরকম অনুভূতি, আসলে নিজের খুশির থেকে অন্য। প্রাথমিকভাবে মানে প্রতিক্রিয়া বলতে সবাই আসলে বিলিভ করতে পারে নাই যে আমরা আসলে এই ধরনের প্রোগ্রামটাকে লাস্ট পর্যন্ত এক্সিকিউট করতে পারবো, বা সবার হয়তো মানে একটু সন্দেহ ছিল, কারো কারো উৎসাহ ছিল যে না করেন হবে। তো গ্রামীণভাবে ওরা বিষয়টা নিয়ে আবার এক্সাইটেডও ছিল যে কারণ এই ধরনের প্রোগ্রাম হয়তো আশেপাশে অনেক জায়গায় হয়েছে, কিন্তু এই গ্রামে স্পেসিফিকভাবে সাইকেল প্রদানের অনুষ্ঠান নামাজের পরবর্তীতে নামাজের পুরস্কার স্বরূপ, অবশ্যই নামাজের পুরস্কার তো আল্লাহর পক্ষ থেকে, আমরা জাস্ট উসিলা হিসেবে হয়তো মানুষকে উৎসাহিত করতে পারি। তো সেক্ষেত্রে তখন মনে হয়েছে যে গ্রামীণভাবে এটা একটা ভালো সাড়া ফেলেছিল, কারণ আমরা আসলে একটা নির্দিষ্ট টেরিটরির মাধ্যমে করতে চেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে যেটা দেখা গেছে আমরাও অ্যালাউ করছি যে পুরা গ্রামের বিভিন্ন জায়গা থেকে ছেলেরা এসেই পুরা প্রতিযোগিতাটাতে অংশগ্রহণ করছে, যেটা আমাদের জন্য বেশ মানে গর্বেরও ছিল যে আমরা পুরা গ্রামের সবাইকে একটা একত্রিত করতে পেরেছি এবং সামাজিকভাবেও জিনিসটা যথেষ্ট পরিশীলিতভাবে উপস্থাপন করা গেছে আর কি। এখনকার যে ইয়াং জেনারেশন তাদেরকে আসলে বেশিরভাগ ক্ষেত্রে মসজিদমুখী করাটাই আমাদের জন্য চ্যালেঞ্জিং। তো এই জিনিসটা যদি এটা থেকে সামান্য উপকৃত হয়, আমাদের অবশ্যই পরিকল্পনা আছে আমরা ভবিষ্যতে আরও বড় স্কেলে যদি অন্য কোনোভাবে আরও অন্য কোনো পুরস্কারের মাধ্যমে করার সুযোগ থাকে অবশ্যই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর্থিক একটা বড় চ্যালেঞ্জ ছিল, কারণ আসলে আমাদের যতটুকু ধারণা ছিল তার থেকে অনেকখানি বেশি আমরা এখানে রেসপন্স পেয়েছি। আমি আসলে এই প্রোগ্রাম বাস্তবায়নে অনেকের সহযোগিতা পেয়েছি, অনেকের অনুপ্রেরণা পেয়েছি, বিশেষ করে আমার কাজিন জোবায়ের খান ভাই, উনি আমাকে পুরো প্রক্রিয়াটাতে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক বেশি মোটিভেট সহ সাইকেল ম্যানেজ করা থেকে শুরু করে সব কিছুতে আর্থিকভাবে থেকে শুরু করে মানসিকভাবে সাহায্য করেছে। তো আপনারা যারা ভবিষ্যতে উদ্যোগ নিতে চান, এটা আমার পার্সোনাল পরামর্শ থাকবে। এককভাবে করলে কোনো সমস্যা নেই, কিন্তু যদি সামাজিকভাবে যৌথভাবে সকলের পরামর্শ নিয়ে এবং আপনার সমাজের অবস্থানটা বুঝে সবাইকে কোঅপারেট করে একসাথে প্রোগ্রামটা করতে পারেন, সাইকেল না হোক অন্য কোনো কিছু দিয়েও যদি মোটিভেট করার মতো আপনারা মনে করেন যে এই জিনিস দিলে মোটিভেট হবে, that's up to you. তো আমার মনে হয় যে এটা একটা সামাজিকভাবে ইনক্লুসিভভাবে করলে সামাজিকভাবে যে গ্রামীণ একটা বন্ধন তৈরি হয়, ওই জিনিসটাই পরবর্তীতে একটা পাথেয় হয়ে থাকে এবং সামাজিক দৃঢ়তা আরও বেশি মজবুত করতে সহযোগিতা করে।